আমাদের চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে নদী ভাঙ্গনে সমস্ত কিছু চলে যাচ্ছে এর জন্য বেগান খালেদ আতিয়া তিনি চিন্তা করেন 30 সালের মধ্যে একটা রূপকল্প আমাদের দেওয়া দরকার যেভাবে আর রাষ্ট্র পরিকল্পনা করে যেন মানুষকে সঠিক সমৃদ্ধি সহ করতে পারে তোলি যখন অবর্ত হলেন তিনি যখন এইটা এই আমাদের যে তার যে রূপকল্প বাস্তবায়ন করতে করতে পারলেন না যে বিগত সরকার স্বয়ং প্রশাসন যে বাধাগ্রস্ত এই ইদে জামাজিদ এক্সসেসরিজ এ ডিসকাউন্ট তারপরে আমাদের বর্তমান তরুণ নেতা রহমান নেতা আজকে চিন্তা করেছেন তার বাবার উনিশ দফা শহীদ দফা মাদার অফ ডেমোক্রেসি ভীষণ থার্টি যে আদর্শ সব শেষে তিনি সেইগুলি সংমিত করে দেখলেন এই দেশের ভোকা মানুষকে এদেশের দেশের মর্যাদাহীন মানুষকে এদেশে অশিক্ষিত মানুষকে কিভাবে আমরা সম্মান দিয়ে শিক্ষিত করে তাদের ভাগ্য উন্নয়ন করতে পারে মানুষকে কিভাবে মানুষ করতে পারে আমাদের ক্রিস্ত ভাই বলা আছে দুর্নীতি করা যাবে না দুর্নীতি থেকে বেরিয়ে আসেন যারা দুর্নীতি করি আমরা যারা দুর্নীতিগ্রস্ত আমার মনে হয় একত্রিশ দফা পরে এবং তবু করেন যেন আমরা ভালো হয়ে গেছি আমরা দুর্নীতি করবো তাকে এই সমস্ত কথা হচ্ছে দেশকে মঙ্গলের পথে নেয়ের পথে নেয়ের শাসন যেটা বলে আর যে নেয়ের পথে থাকে তাকে আপনি সহযোগিতা করেন এই সমস্ত কথা আমাদের এই একত্রিশ দফায় বলা হচ্ছে সুতরাং একত্রিশ দফা আমাদের পড়তে হবে